নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।
রাস্তা তো আজ বোঝানো সমস্যা, জল বাড়িয়ে তো কোনো সমস্যা।
বন্ধুরা, আজকে এই যে বাজার থেকে কাটা মুরগি কিনে এনেছে, আমি এই মুরগির মাংস রান্না করব আজকে।
আমি একবার বিয়ের মাধ্যমে গেলাম, সময় দিয়ে গেলাম, কুড়ি মধ্যে কই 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 না,
বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে এসেছে।
মরিয়ে যাবে সবে
আমি এখন আলুগুলো দিয়ে ভেজে নেব।
হ্যাঁ,
আলুর ভিতরে একটু হলুদ আর একটু লবণ দিয়ে
মরিয়ে মরিয়ে গেলে তো সমস্যা হবে।
ভেজে উঠিয়ে নেব। হলুদ গুঁড়া।
এখন আবার এখন আপনারা
কড়াইয়ের ভিতরে আমি বাটা মশলায় বেটে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে, জিরা, ধনে, আদা একসঙ্গে। আমি এর ভিতরে দিয়ে দেব। মশলাটা আজকে একটু মাখিয়ে নেব। হলুদ গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া যা লাগবে সবই দিয়ে দিচ্ছি। আর দেব স্বাদ মতো লবণ, কাঁচা সরিষার তেল, সামান্য একটু জল। মশলাটা খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। বাটা মশলায় রান্নাটা করছি বন্ধুরা, গুঁড়া মশলার থেকে বাটা মশলা রান্না কিন্তু খুবই সুন্দর হয়।
আজকে একটা কথা
আলুগুলো উঠিয়ে নেব।
কালকে আপনার বাজার
দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা তেজপাতা, গোটা জিরা। ওটা সামান্য একটু ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি হালকা একটু ভেজে নিছি। এখন দেবো আদা আর পেঁয়াজ একসঙ্গে বাটা। দিয়ে দিচ্ছি মাংস। রান্নাটা আজকে একটু অন্যরকম ভাবে রান্নাটা করছি। মাংসের ভিতরে এবার দিয়ে দেবো গোটা রসুন আর চুই ঝাল। বন্ধুরা, একটা টমেটো কেটে নেব। টমেটো কাটা, মাংস আমি কিছুক্ষণ পেঁয়াজ রসুনের সঙ্গে কষিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু এভাবে দিলে অনেকটাই শক্ত হয়ে আসে। জল ছেড়ে দিয়ে মাংস কিন্তু একটু শক্ত হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এই যে পেস্ট করা মশলাটা। মাংস অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি আলু দেবো এর ভিতরে। আলু দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেব।
বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে। দেখেন মাংস থেকে তেল ছেড়ে গেছে, সব জলও শুকিয়ে গেছে, এই যে তলাতে কিন্তু লেগে যাচ্ছে। এখন আমি দিয়ে দেব মশলার এই পাত্রটা ধোয়া গরম জল, খুবই সামান্য জল দেব। মাংস আমার প্রায় রান্না করা হয়ে গেছে, সামান্য একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এই যে বেটে রাখা গরম মশলা, মিশিয়ে নিয়ে গরম মশলাটা মাংসের সঙ্গে মিশিয়ে নিয়েই ঢেলে দেব। তো বন্ধুরা, মুরগির মাংস আজকে আমি এভাবে রান্না করলাম। এই রান্নাটা খেতে তো অসাধারণ লাগে। তো আজকে এইভাবে রান্না করে আপনাদের দেখালাম। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।